নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে বিকেল 5:30, একদম পাক্কা 5:30 বাজে। চলে এসেছি ছাদে, এখন সন্ধে দেব। আর আমাদের এখানে এখন আলো আলো মনে হচ্ছে তোমাদের, একটু হলেও আলো আছে। এখনও অবধি অনেকের বাড়িতেই সন্ধে পড়েনি, কিন্তু আমার বাড়িতে একটু তাড়াতাড়ি সন্ধেটা দেওয়া হয়। সন্ধেটা দেওয়া হয়ে গেলে তারপরে যাব গিয়ে নিচে, চা করব সবার জন্য। আর চা খাবো মানে আমি মা চা খাবো, আর দাদাও চা খাবে, দাদাও চলে আসবে এই 6টা থেকে 6:30টার মধ্যে দাদা স্কুল থেকে চলে আসে। কর্তামশাই তো নেই বাড়িতে, কর্তামশাই অফিস ট্যুরে। আর আজকে যা বিচ্ছিরি একটা ওয়েদার, আজকে অমাবস্যা ছেড়েছে, তার মধ্যে বৃহস্পতিবার। আর অমাবস্যা মা করে ঠিক সেরকমভাবে করে না, ওই আগুনটা ছোঁয় না আর পুজো দেওয়া হয় না, এটাই। আর যেদিনকে ছাড়ে সেদিনকে সমস্ত ধোয়া কাচা এগুলো করে। কিন্তু মার সমস্যা হলো কি বলো তো, বাবা এখনও কি মেঘ করেছে দেখাচ্ছে, দেখেছো কি মেঘ করেছে, প্রচুর মেঘ করে আছে। আজকে সকাল থেকে যা দৌড়াদৌড়ি হয়েছে এই মেঘ বৃষ্টি আর রোদের খেলা, এই মেঘ বৃষ্টি আর রোদের খেলা সকাল থেকে যেভাবে হয়েছে না, শুধু দৌড়াদৌড়ি হয়েছে। কি কারণে সেটা বলছি, যে বললাম না মা অম্বুবাচী করে, মা সেরকমভাবে করে না ঠিকই, কিন্তু যেদিনকে ছাড়ে সেদিনকে সমস্ত কিছু ধোয়া কাচা করে আর কি। মাকে বলা হয় যে আমরা কাছাকাছি করে দেবো, কিন্তু মা বলে যে না, আমি যতদিন অবধি পারুম আমি নিজের কাছাকাছি নিজেই করুম, তারপরে তো তোমরা আছোই। তা গত বছর তার আগের বছর পর্যন্ত মা ওই কাছাকাছি করে নিজেই মেলতো, সব কিছু করতো, কিন্তু গত বছর তার আগের বছর, হ্যাঁ গত বছর তার আগের বছর থেকে আর সেটা পারে না, ওই কাছাকাছিটুকুই করে রাখে। আমি যখন কর্তামশাই যখন থাকে বাড়িতে তখন কর্তামশাই সেগুলোকে মেলে দেয়, আর না হলে আমি মেলে দিই আর কি। এই হলো গিয়ে কথা। তা ওই মেলতে গিয়েই হয়েছে বিপদ, যতবার বারান্দায় মেলছি, রোদ দেখছি মেলছি, আর ঠিক 5 থেকে 7 মিনিট পরে আবার ঝমঝমিয়ে বৃষ্টি নামছে। আজকে সকাল থেকে এইরকম হয়ে যাচ্ছে, কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে। ছাদের অবস্থা দেখবে, ছাদের ওই মুখটার মধ্যে জল জমে গেছে, দেখো ছাদ একদম ভেজা, পাতা ঠাতা পড়ে যাচ্ছে। তাই হলো যে ছাদটা ঝাড় দিতে হবে, আর ভেজা ছাদ তো ঝাড় দেওয়া যায় না। ওই মুখটার মধ্যে দেখো, এই দেখো সব পাতাগুলো জমেছে না, দেখেছো? দেখো জল জমে গেছে ওই মুখটার মধ্যে, দেখো সব পাতাগুলো আটকে আছে আর জল জমে গেছে, ওগুলোকে ছাড়াবো। মানে এই যে নীলকণ্ঠ ফুলের পাতাগুলো পড়েছে আর সব মুখটার মধ্যে আটকে রয়েছে। তো যাই ওই জলগুলোকে ছাড়াই, তারপরে সন্ধ্যাটা দেবো। এই কদিন তো পুজো টুজো কিছু দেওয়াই হয়নি, সন্ধ্যাও দেওয়া হয়নি। এবারে সন্ধ্যাটা দিই। আকাশটা এদিকটা দিয়ে দেখো কি সুন্দর পরিষ্কার, দেখো এদিকটা কি সুন্দর পরিষ্কার, আবার এদিকটা দিয়ে মেঘ করে আছে। এদিকটা দিয়ে দেখো মেঘ, আর এদিকটা দিয়ে একদম সুন্দর পরিষ্কার, কি ভালো লাগছে দেখতে। এদিকে আকাশটা আবার ওদিক থেকে মেঘ করে আছে। আর এই বৃষ্টির জলে নয়নতারা ফুলগুলো কিন্তু ভীষণই ভালো লাগছে দেখতে। তবে আমার এই নয়নতারা গাছগুলো, এগুলো মা লাগিয়েছে, আমি লাগাইনি। এই নয়নতারা পাতা যেহেতু আমাদের বাড়িতে খাওয়া হয়, নয়নতারা পাতা তো সুগারের পক্ষে খুবই উপকারী। আমার বাড়িতে তো সুগারের পেশেন্ট আছে, দাদার সুগার আছে, আমার কর্তামশাইয়ের সুগারটা বর্ডার লাইনে। বিশেষ করে তো সাদা নয়নতারার পাতা খাওয়া খুবই ভালো, খুবই উপকার। বৃষ্টির জল পেয়ে ফুলের সাইজ দেখো না, বাবা কি বড় বড় হয়েছে, জানি না মোবাইলে কতটা কি বোঝা যাচ্ছে। আর এই গাছগুলো, এগুলো দেশি নয়নতারা গাছ তো, এগুলো ছোট করা যায়ই না কিছুতেই, ধ্যাপ ধ্যাপ করে বড় হয়ে যায়। আর ঠিক অনেকটা আগেই যদি এটাকে কেটে ফেলা হতো, মাথাটাকে ভেঙে ফেলা হতো, তাহলে হয়তো ছোটোখাটো হতো, ঝাপড়া হতো। সেটা যেহেতু করা হয়নি, এত বড় হয়ে গেছে, এরকমভাবেই পড়ে থাকে আর কি। তো যাক গিয়ে, এই হলো গিয়ে তো আজকের ব্যাপার। এই মেঘটা, এবার এই বৃষ্টিটা হবে, বৃষ্টিটা না হওয়ার আগেই আমাকে নিচে নেমে যেতে হবে। কাকগুলো সব নিজেদের বাসায় ফিরছে। তো চলো সন্ধ্যা দিই, নিচে যাই। আর আজকে সারাদিনের কর্মকাণ্ড কি করেছি না করেছি সেটার ভিডিও যাবে তোমাদের কাছে যাবে আগামীকাল, মানে শুক্রবার দিন যাবে। আর চলো আজ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি কোথাও ভালো লেগে থাকে আমার এই ছোট্ট ভিডিওটি, তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর শেয়ার করে আমার পাশে থেকে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরেকটি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।